বৃহত্তর Tetuljhora union, bank town, Baliarpur, Madhumati model town, Hemayetpur সহ এই অঞ্চলের সকল এলাকায় মাত্র পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জের মাধ্যমে আমরা মুদি মালামাল, মাছ, মাংস, ডিম, দুধ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিয়ার ভিউয়ার্স, KalkerBazar dot com এর পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, মুবারকবাদ, ভালোবাসা। ডিয়ার ভিউয়ার্স, kalker bazar dot কমে চলছে এখন অফারের মেলা। আমাদের বেশ কয়েকটা অফার চলতেছে। আমাদের চার নম্বর সবচেয়ে বিগ অফারটি হচ্ছে এক মাসে সর্বোচ্চ টাকার বাজার অর্ডারকারী যিনি হবেন তাকে আমরা রাতের দিন অফার করতেছি। তো আমরা এখন চলে আসছি আমাদের গত ডিসেম্বর মাস, আমাদের গত ডিসেম্বর থেকে আমাদের এই অফারটি চলতেছে। পয়লা ডিসেম্বর থেকে তিরিশ একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যে সকল গ্রাহকরা KalkerBazar অর্ডার করেছেন, এর মধ্যে সর্বোচ্চ টাকার যিনি অর্ডার করেছেন তাকে আমরা আজকে আমাদের এই রাতে ডিনারটি দেওয়ার জন্য আমরা চলে আসছি। এটা একটি প্রতিষ্ঠানে। ভিউয়ার্স, আমাদের এই হচ্ছে অফার আমরা নিয়ে আসছি। আমাদের আমাদের এই অফারের মধ্যে থাকছে কি কি থাকছে আমাদের অফারের মধ্যে কাইন্ডলি যদি বলে দিন।
এই অফারের মধ্যে থাকছে হচ্ছে গিয়ে আস্ত মুরগি রোস্ট যেটাকে বলে, এবং পোলাও আছে এবং চারটা ডিম আছে।
পোলাওটা কয়জনে খেতে পারবে?
এই ফুল প্যাকেজটা চারজনে খেতে পারবে।
আচ্ছা, তাহলে চলেন আমরা আমাদের অফারটি নিয়ে আমরা আমাদের যিনি গ্রাহক তার কাছে চলে যাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
স্যার কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো kalker bazar dot com এর গত ডিসেম্বর মাসে আলহামদুলিল্লাহ যথেষ্ট অর্ডার করেছেন, বেশ কিছু টাকার অর্ডার করেছেন। তো আমাদের যথাযথ একটা নিয়ম চলতেছিল যে সর্বোচ্চ টাকার যিনি বাজার অর্ডার করবে তাকে আমরা পরের মাসে দশ থেকে বারো তারিখের মধ্যেই আমরা তাকে একটি অফার, কি বলে, একটা গিফট, একটা ডিনার অফার করতেছি।
জি
একটা আস্ত মুরগি রোস্ট এবং কি চারজন খেতে পারবে এরকম পোলাও এবং চারটা ডিম। তো আমরা সেই অফারটি আপনার জন্য ডিনারটি নিয়ে আসছি, কাইন্ডলি স্যারকে দিয়ে দিবেন। আপনার অনুভূতি যে আমরা জানতে চাচ্ছিলাম, যদি আপনার কিছু বলা থাকে।
আলহামদুলিল্লাহ, অনুভূতি তো অনেক ভালো থাকারই কথা, স্বাভাবিক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ
যেহেতু অনেকদিন পরে আজ একটা বিশাল সারপ্রাইজ বললেই চলে এই আর কি, খুব আলহামদুলিল্লাহ খুবই সুন্দর।
মাশাআল্লাহ। আমাদের কালকের বাজারে যারা গ্রাহক তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
হ্যাঁ, আমরা এটাই বলবো, সবাই যেন KalkerBazar থেকে সবাই যেন বেশি বেশি অর্ডার করে, যেন তাদের যে সার্ভিসটা খুবই সুন্দর, আমাদের কাছে খুবই ভালো লাগে। আপনারা সবাই ইনশাল্লাহ অর্ডার করবেন আশা করি।
ধন্যবাদ স্যার আপনাকে।
অনেকে তো গত মাসে সাপ্তাহিক একটা
হ্যাঁ হ্যাঁ, বা ভালো কথা, এটা তো অবশ্যই। আমাদের গত মাসে যে অফারগুলো চলতেছিল এর মধ্যে একটা অফার তো সাপ্তাহিক অফার, এর মধ্যে আপনি একটা অফার পেয়েছেন, সপ্তাহে সর্বোচ্চ টাকা বাজার অর্ডার করেছেন।
সাপ্তাহিক।
এই সম্পর্কে যদি আপনার কোনো অনুভূতি থাকে।
আলহামদুলিল্লাহ, এটা ভালো লাগছে বিদায় তো পরবর্তী সামনে আমি আরো বেশি উদ্বুদ্ধ।
বেশি টাকা অর্ডার করছেন, ধন্যবাদ তাহলে আপনাকে স্যার।
জি।
ভিউয়ার্স, যে সকল ভিউয়ার্স আমাদের আজকের এই ভিডিওটি দেখলেন, আমি অবশ্যই আপনাকে আপনাদেরকে বলবো যে আপনি যদি KalkerBazar ডট কমে ঢুকতে চান, আমাদের KalkerBazar ডট কম এসে বাজার করতে চান, তাহলে আপনার মোবাইলে গুগল অপশনে গিয়ে kalker bazar dot com, K A L K E R B A Z A R, kalker bazar dot com লিখে সার্চ করতে পারেন। এছাড়াও আপনার মোবাইলে প্লে স্টোরে গিয়ে আমাদের অ্যাপস ডাউনলোড করতে পারেন। আমাদের অ্যাপস ডাউনলোড করার ক্ষেত্রে kalker bazar ডট কম লিখে সার্চ দিলে আমাদের অ্যাপস চলে আসবে। এছাড়াও সরাসরি যদি যদি আপনি মোবাইলে অর্ডার করতে চান তাহলে আমাদের mobile number zero one eight five four nine double one six double one. ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন, কালকের বাজারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।